আপনার প্রধান শর্তই হচ্ছে আপনার গতির সাথে মিল রেখে আপনাকে গিয়ার পরিবর্তন করতে হবে।
আর একটা
সাউন্ড আছে আপনার কর্কশ সাউন্ড, তখন বুঝবেন যে আপনার গিয়ারের সাথে ইঞ্জিনের কমায় আবার থ্রোটল দিচ্ছেন।
গতি
এই অবস্থা কিন্তু আপনার গতির দরকার নেই, এই অবস্থা আপনার শক্তি দরকার, কারণ আপনার ইঞ্জিনটা আবার রানিং অবস্থায় যাইতে হবে, আপনাকে কোন গিয়ারে বাইকটা রাখতে হবে।
বুঝতে আপনার শক্তি লাগে।
এটা কিছুদিন আপনি যখন প্র্যাকটিস করবেন এভাবে আপনি ইঞ্জিন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another video. অনেকে জানতে চাইছেন যে আসলে কম গতিতে ইঞ্জিন ব্রেকে চালানো যায় কিনা, কম গতিতে চালাইলে ইঞ্জিনের ক্ষতি হয়, ক্লাচ প্লেট নষ্ট হয় এবং অনেক কথাবার্তা। আসলে ক্লাচ প্লেটের কাজ আপনারা বোঝেন কি না? ক্লাচ প্লেটের কাজ কি? আপনার আমাদের যখন ক্লাচ লিভার ফুল ছাড়া থাকে, যে আমার ক্লাচ লিভার ফুল ছাড়া আছে, তখন ক্লাচের প্রেশার প্লেট ফ্রিকশন প্লেট যুক্ত অবস্থায় আছে এবং আমি ইঞ্জিনে যে শক্তিটা প্রডিউস হচ্ছে এটা সম্পূর্ণ চাকার মধ্যে ট্রান্সমিট হইতেছে। আমি যখন এই ক্লাচটা টান দিয়ে ধরলাম, ক্লাচটা টান দিয়ে যখন ধরছি তখন আমার ক্লাচ প্লেটের প্রেশার প্লেট এবং ফ্রিকশন প্লেটের মধ্যে গ্যাপ তৈরি হয়েছে। গ্যাপ তৈরি হওয়ার ফলে আপনার এই গিয়ার বক্স পর্যন্ত কিন্তু শক্তিটা যাচ্ছে না। এটা ক্লাচ প্লেটের যে মেইন হাব, যে ক্লাচ প্লেটের যে হাবের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে, ওইখানে একটা বিয়ারিং আছে, ওই বিয়ারিং ফ্রি ঘুরতেছে, যার কারণে আপনার আর কি শক্তিটা ট্রান্সমিট হয়ে চাকা পর্যন্ত পৌঁছাইতেছে না। আপনি যখনই ক্লাচ লিভারটা ছাড়ছেন তখনই প্রেশার প্লেট ফ্রিকশন প্লেট যুক্ত অবস্থায় যায়, ইনার হাব এবং আউটার হাব এই দুইটা একসাথে যুক্ত অবস্থায় হয় এবং তখন আপনার শক্তিটা আর কি চাকার মধ্যে পৌঁছায়, এছাড়া কিন্তু শক্তিটা চাকার মধ্যে পৌঁছায় না। তো চলেন, এখন জ্যাম আছে রাস্তায়, এই জ্যামের রাস্তায় আমি আস্তে আস্তে ইঞ্জিন ব্রেকে বাইকটা চালাবো। ইঞ্জিন ব্রেকে বাইক চালাইলে আপনার প্রধান শর্তই হচ্ছে আপনার গতির সাথে মিল রেখে আপনাকে গিয়ার পরিবর্তন করতে হবে। মনে করেন আপনি অল্প গতিতে চালাইতেছেন, আপনার গিয়ার রাখছেন, গতি আছে আপনার 10-12, আপনি গিয়ার রাখছেন 3 নাম্বার গিয়ার, আপনার কি গতির সাথে গিয়ারের মিল থাকলো? এ অবস্থায় আপনি হাফ ক্লাচ কইরা কইরা গাড়ি চালান, শক্তিটা ঠিকমতো গিয়ার বক্স পর্যন্ত পৌঁছায় না, বাইকটা স্মুথ চলে। আপনারা মনে করেন এটাই রাইডিংয়ের সঠিক কৌশল। আসলে রাইডিংয়ের সঠিক কৌশল তো এটা না। রাইডিংয়ের সঠিক কৌশল হয়েছে আপনার গিয়ারের সাথে মিল রেখা স্পিডের মিল রাখতে হবে আপনার। আপনি যদি গিয়ারের সাথে মিল রেখে স্পিডের মিল না রাখতে পারেন, আপনি কখনোই ইঞ্জিন ব্রেকে কম স্পিডে বাইক রাইড করতে পারবেন না। অনেকের হয়তো বা মানে গিয়ারের যে ইন্ডিকেটর 1 নাম্বার 2 নাম্বার গিয়ার ইন্ডিকেটর নাই, কম সিসির বাইকগুলোতে গিয়ার ইন্ডিকেটর দেওয়া থাকে না। তো যাদের বাইকে গিয়ার ইন্ডিকেটর দেওয়া থাকে না, এটা আপনাকে ইঞ্জিন সাউন্ড এবং স্মুথনেস থেকে আপনাকে বুঝতে হবে, আপনার ইঞ্জিনের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে যে ইঞ্জিনের কোনটা স্মুথ সাউন্ড, একটা রিল্যাক্সেবল একটা সাউন্ড আছে ইঞ্জিনের, যে সাউন্ডটা আপনাকে আরাম দেবে। আর একটা সাউন্ড আছে আপনার কর্কশ সাউন্ড, তখন বুঝবেন যে আপনার গিয়ারের সাথে ইঞ্জিনের ঠিক নাই সাউন্ড, তখন আপনি স্মুথে নিয়ে আসবেন। এটা আসলে শুরুর দিকে আপনাদের একটু ঝামেলা হবে, শুরুর দিকে আপনারা বুঝবেন না আসলে বাইকটা কোন গিয়ারে আছে, আমাকে বাইক এখন আমার গিয়ার বাড়াইতে হবে না কমাইতে হবে, শুরুর দিকে এটা খুব ঝামেলা হয়। বাট আপনারা যখন কিছুদিন চালাইবেন তখন আপনাকে আপনার ইঞ্জিন সাউন্ড এবং স্মুথনেস থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে আমার বাইকের এখন কোন গিয়ারে দিতে হবে, কমাইতে হবে না বাড়াইতে হবে। আপনার বাইকের যখন গতি দরকার তখন আপনি গিয়ার আপ করবেন। জ্যামের মধ্যে ছিলেন, বাইকটা আপনি থ্রোটল দিচ্ছেন, আপনার 1 নাম্বার গিয়ার অথবা 2 নাম্বার গিয়ার আছে, আপনার এখন আরও গতি দরকার, তখন আপনি বাইকের গিয়ার আস্তে আস্তে আপ করবেন। আপনার গিয়ার আপ অবস্থায় আছে, বাইকের গতি কমাইছেন, গতি কমাই আবার থ্রোটল দিচ্ছেন, এই অবস্থা কিন্তু আপনার গতি দরকার নেই, এই অবস্থা আপনার শক্তি দরকার, কারণ আপনার ইঞ্জিনটা আবার রানিং অবস্থায় যাইতে আপনার শক্তি লাগবে, ওই অবস্থায় আপনি গিয়ার কমাবেন। তো এই জিনিসটা আপনারা বুঝবেন যে কখন গতি দরকার কখন শক্তি দরকার, এটা যখন আপনারা বুঝতে পারবেন এবং বাইকের সাউন্ডের স্মুথনেসের সাথে আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন, তখন আপনার এই মিটারের দিকে আর তাকাইতে হবে না, কখনোই তাকাইতে হবে না। আপনি হাজার হাজার কিলোমিটার চালাইবেন, মিটার দেখার কোনো প্রয়োজন হবে না, বাইক কোন গিয়ারে আছে এটাও আপনার দেখার প্রয়োজন হবে না। ইঞ্জিন সাউন্ড স্মুথনেস আপনাকে বলে দিবে যে আপনাকে গিয়ার আপ করতে হবে নাকি ডাউন করতে হবে। তো এই যে দেখেন আমি ইঞ্জিন ব্রেকে বাইকটা চালাচ্ছি, ক্লাচ কিন্তু ধরে রাখি নাই। এই যে 1 নাম্বার গিয়ারে আমি ইঞ্জিন ব্রেকে আমার এই যে থ্রোটল ফুল ছেড়ে দিছি, যখন থামানোর প্রয়োজন দরকার হয়েছে তখন আমি ফুল ক্লাচ লিভারটা ধরছি। অনেকে যেটা করে মানে ইঞ্জিন ব্রেকে চালায় না, অনেকে যেটা করে আমি দেখাচ্ছি, অনেকে যেটা করে এই যে পিক আপ দিল, অনেকে যেটা করে এই যে সামনে আমার দাঁড়াইতে হবে, এই যে ক্লাচ লিভারটা ফুল টান দিয়ে ধরে রাখে, ফুল টান দিয়ে ধরে আস্তে আস্তে যায়। এটা হলো ক্লাচ ধরে ধরে ব্রেক করা। বাট আমি যে নিয়মটা শিখাই সেটা হলো আপনি যখন পিক আপ দিবেন তখন ফুল ক্লাচ ছেড়ে দিবেন। ব্রেক করার সামনে প্রয়োজন, প্রথমে আপনি ফুল ক্লাচ টান দিয়ে ধরবেন না, ইঞ্জিন ব্রেকের উপরে থাকবেন। আপনার যখন বাইকের গতি গিয়ার শিফটের প্রয়োজন হবে, মানে গতির সাথে মিল রেখে আপনার গিয়ার শিফটের প্রয়োজন হবে, তখন আপনি বাইকের ক্লাচ টান দিয়ে ধরবেন, গিয়ার কমাবেন বাড়াবেন, যেটাই করবেন করবেন। বাট এই ক্লাচ টান দেওয়া সামনে বাইকের গতি কমানোর প্রয়োজন, ক্লাচ টান দিয়ে ধরে আপনি কখনো ধরে রাখবেন না। ক্লাচ ধরতেছি না আমি, 2 নম্বর গিয়ার আছে আমার, এখন একটা গিয়ার চাইতেছে, একটা গিয়ার শিফট করে আমি ক্লাচ লিভারটা আবার ছেড়ে দিছি। আরেকটা গিয়ার চাইতেছে যে আরেকটা গিয়ার শিফট করে আমি ক্লাচ রিলিজ করে দিছি। গিয়ার ক্লাচের ব্যবহার করতেছি আমি যখন আমার গিয়ার শিফটের প্রয়োজন হচ্ছে, এছাড়া আমি ক্লাচের ব্যবহার করতেছি না। এই যে আমার বাইক এখন আমি এই যে বাইকের গতি কিছুর সামনে জ্যাম ট্যাম থাকতে পারে, আমি ফুল পিক আপ ছেড়ে রাখছি, বাইক ইঞ্জিন ব্রেকের উপরে আছে এখন। এই যে সামনে আমাকে হয়তো গিয়ার কমাইতে হইতে পারে, এই যে আমি ফুল পিক আপ ছেড়ে সামনে পিছনের ব্রেক দিয়ে দ্রুত কমাইছি, আমার গিয়ার কমানোর প্রয়োজন, এই যে গতির সাথে মিল রেখে আমি গিয়ার কমাই দিছি। আরেকটা গিয়ার কমানোর প্রয়োজন, আরেকটা গিয়ার কমাই আমি ক্লাচ কিন্তু সাথে সাথে রিলিজ করে দিচ্ছি। আপনারা যেটা করেন ক্লাচ রিলিজ করেন না, ক্লাচ ধরেই বসে থাকেন।
মানে ক্লাচ ধরেই বসে থাকা মানে আপনি বাইকটা ইঞ্জিন ব্রেকে চালাচ্ছেন না। আপনারা অনেক সময় বলেন যে কম সিসির বাইকে আমি যখন পিক আপ দিই তখন বাইকটা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যায়। এটা থেকে বাঁচতে আপনি একটা কৌশল অবলম্বন করতে পারেন। ধরেন আমি 2 নম্বর গিয়ারে চালাইতেছি, যে গতি কমাইছি, আমার গিয়ার শিফটের প্রয়োজন নেই, আমি যখন আবার পিক আপ দিব, এই যে ক্লাসটা ধরে ক্লাসটা ছাড়বো এবং পিক আপ দিব, মানে তখন একটা র্যাব ম্যাচ হয়, মানে এটা র্যাব ম্যাচ হয়। র্যাব ম্যাচ যখন হয় তখন বাইকটা ধাক্কা দেয় না। আপনি যখন পিক আপটা আবার দিবেন, মনে করেন এই যে গতি কমাইছেন, আবার পিক আপ দিবেন, এই যে ক্লাচ ধরে ক্লাসটা আস্তে রিলিজ করবেন, পিক আপটা ওইটা আমি আবার দিবেন। এই পদ্ধতিতে র্যাব ম্যাচ করে যদি আপনি কম গতিতেও যে কোনো সিসির বাইক চালান, আপনার বাইক কিন্তু ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে না। আপনারা বুঝতে পারছেন কি না? আশা করি বুঝতে পারছেন যে আসলে কম গতিতে ইঞ্জিন ব্রেকে কীভাবে বাইক চালায়। বেশি রাস্তায় জ্যাম, যার কারণে আমি হয়তো ক্লিয়ারলি আপনাদেরকে বুঝাইতে পারি নাই। তো দেখি বাইকটা যখন আবার চলা শুরু করবে তখন আবার একটু বুঝাইতে পারি কিনা। যে আমি পিক আপ দিছি, আমার বাইক গতি চাচ্ছে, আমাকে গিয়ার বাড়াইতে হবে। যে গিয়ার বাড়াইয়া ক্লাচ লিভারটা আমি দ্রুতই কিন্তু ছেড়ে দিচ্ছি। এটাও কিন্তু একটা নিয়ম যে আপনি যখন দ্রুত গতিতে বাইক চালাইবেন, ক্লাচ লিভার যখন গিয়ার যখন শিফট করবেন, ক্লাচ লিভার যখন ছাড়বেন তখন দ্রুতই ধরবেন, ছাড়বেন। আস্তে যদি ছাড়েন, আপনার ওই আস্তে ছাড়া অবস্থায় যদি পিক আপ দেন, ফ্রিকশন প্লেট প্রেশার প্লেটের মধ্যে ঘর্ষণ হয়, যার কারণে বাইকের ক্লাচ প্লেটের ক্ষতি হয়। যে আমার সামনে আমি ইউটার্ন নেব, আমার বাইকের গতি কমাইতে হবে, যে গতি কমাইলাম, আগে ক্লাচ ধরি নাই, তারপর ক্লাচ ধরছি, ক্লাচ ধরে দুইটা গিয়ার শিফট করে আমি যে যখন মোড়টা ঘুরে গেলাম, ঘোরার পরে আমি আস্তে করে ক্লাচ লিভারটা ফুল ছাইড়া দিব, দিয়ে আবার পিক আপ দিব। আবার গিয়ার শিফট করার প্রয়োজন হয়েছে, ক্লাচ ধরে আবার ফুলই ছাইড়া দিলাম। এই যে আবার আরেকটা গিয়ার শিফট করে তিনে নিলাম, তিনে নিলাম, গতি এখন আমার আরও বাড়ানোর প্রয়োজন। এই যে আরেকটা গিয়ার শিফট করে আমি ক্লাচ লিভারটা ফুলই ছেড়ে দিলাম। এবং আমার যখন সামনে এই যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, আমি প্রথমে থ্রোটল কমাই দিলাম। এই অবস্থায় অনেকেই যে আগে ক্লাচ লিভার ধরে, ক্লাচ লিভার না, আগে থ্রোটল কমাই দিবেন, বাইকের গতি যখন কমে আসবে, যে গতি কমার পরে আপনি ক্লাচ ধরে দুইটা গিয়ার শিফট করে আমি আবার ক্লাচ লিভারটা ফুলি রিলিজ করে দিছি। এই যে আমি আবার পিক আপ দিছি, আবার এখানে আমার একটা গিয়ার কমানোর প্রয়োজন, এই যে ক্লাচ ধরে আমি স্পিড ব্রেকারটা পার হয়ে ক্লাচ লিভারটা ফুলি আস্তে করে আবার রিলিজ করে দিছি। কম গতিতে 1 নম্বর 2 নম্বর গিয়ারে ক্লাচটা যখন রিলিজ করবেন আস্তে করে স্মুথলি রিলিজ করবেন। 2 নম্বর গিয়ারের উপর থেকে আপনি ক্লাচ লিভার স্মুথ রিলিজ করবেন না, তখন র্যাব ম্যাচ করে হাফ সেকেন্ডের মধ্যে সবগুলা গিয়ার শিফট, ক্লাচ ধরা, পিক আপ দেওয়া, বাড়ানো, কমানো, সব কিছু র্যাব ম্যাচটা আপনি হাফ সেকেন্ডের মধ্যে করে ফেলবেন। তো এই পদ্ধতিতে আপনি যদি ঢাকা সিটিতে জ্যামের রাস্তায় বাইক রাইড করেন ইঞ্জিন ব্রেকে, আশা করি আপনার বাইকের ইঞ্জিনের কোনোই ক্ষতি হবে না, ক্লাচ প্লেট আরও ভালো থাকবে। আপনারা যেটা করবেন, যে পিক আপ দিছেন, একটা গিয়ার চাচ্ছে, যে গিয়ার দিয়ে আবার ফুল ক্লাচ ছেড়ে দিলাম। আমার এই যে সামনে আমার এই যে আরেকটা গিয়ার দিলাম, সামনে আমার বাইকের গতি কমানোর প্রয়োজন, এই যে আগে পিক আপ কমাইছি, গতির সাথে মিল রেখে আমার গিয়ার কমানোর প্রয়োজন হয়েছে, এই যে একটা গিয়ার কমাই আমি আবার ফুল ক্লাচ ছেড়ে দিছি। আবার পিক আপ দেওয়ার প্রয়োজন, গতি গিয়ার একটা বাড়াইতে হবে, বাড়াইলাম, আবার আমাকে ব্রেক করতে হবে, আমি আগে ব্রেক করি নাই, পিক আপ কমাইছি, কমানোর পরে আমার যদি গিয়ার শিফটের প্রয়োজন না হয় তাহলে আপনি স্মুথলি এইভাবেই আস্তে আস্তে আপনি চলতে থাকবেন, এই আর কি। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন যে আসলে বাইকের কম গতিতে ইঞ্জিন ব্রেকে কীভাবে চালাবেন। এবং কম গতিতে লাস্ট অফ অল কিছু কথা বললে আমি রাইডটা শেষ করব, ভিডিওটা শেষ করব। সেটা হলে আপনি যখন কম গতিতে ইঞ্জিন ব্রেকে বাইক চালাইবেন তখন আপনাকে বাইকের স্মুথনেসের, আপনার তো আর মিটার দেখে দেখে গাড়ি চালাইবেন না, মিটার দেখে গাড়ি চালানো ঠিকও না। আপনার বাইকের স্মুথনেসের উপর ডিপেন্ড করে বাইক কখন গতি যাচ্ছে কখন শক্তি যাচ্ছে এটার উপর ডিপেন্ড করে আপনি গিয়ার আপ করবেন, ডাউন করবেন এবং ফুল ক্লাসে ছেড়ে দেবেন। গাড়ির গতি কিছুটা কমানোর প্রয়োজন, এই যে আমার ব্রেক করার প্রয়োজন, আমি ক্লাস এইভাবে ক্লাস ধরে টান দিয়ে ধরে বাইকের গতি কমাবো না আর কি। আমি তখন ইঞ্জিন ব্রেকে মানে থ্রোটল কমাই দিয়ে বাইকের গতি কমাবো, দরকার হলে সামনে পিছর ব্রেক ধরবো এবং বাইকের গতি অনুযায়ী গিয়ার আপ প্রয়োজন হলে আপ করব, ডাউন প্রয়োজন হলে ডাউন করব। বিশেষ করে ইঞ্জিন ব্রেকে যখন গতি কমানোর ক্ষেত্রেই তো বলি, যখন গতি কমাবো তখন এই যে গতির সাথে মিল রেখে আপনি গিয়ার ডাউন করবেন। ইঞ্জিনের সাউন্ডের শুই না, ইঞ্জিনের স্মুথনেস শুই না, স্মুথনেস থেকে বুঝতে হবে আপনাকে কোন গিয়ারে বাইকটা রাখতে হবে। এটা কিছুদিন আপনি যখন প্র্যাকটিস করবেন এভাবে আপনি ইঞ্জিন ব্রেকের মাস্টার হয়ে যাবেন। কম গতি, উচ্চ গতি, সব গতি দিয়ে আপনি ইঞ্জিন ব্রেকে বাইকটা চালাইতে পারবেন। তো ইঞ্জিন ব্রেকে বাইক চালাইলে বাইকের ইঞ্জিনের ক্ষতি হয় না, ক্লাচ প্লেটের কোনো ক্ষতি হয় না, ব্রেক লিভারগুলা মানে ব্রেক শুগুলো ভালো থাকে, ব্রেকিং সিস্টেমটা ভালো থাকে এবং আপনার ক্লাচ প্লেটও ভালো থাকে। ইঞ্জিন ব্রেকে যদি আপনি বাইক রাইড করে সঠিক পদ্ধতিতে বাইকটা রাইড করতে পারেন। সবাই ভালো থাকেন, see you next time another video another blog. Okay, আল্লাহ হাফেজ।